আপনার বিসিপির অ্যাকাউন্টে যে টাকা ছিল সে টাকা ট্রান্সফার করা নিয়ে একটি কথা হয়েছে আপনি ব্যাখ্যা দিয়েছেন যে আপনি আসলে গ্রিন এবং ইয়েলো ব্যাঙ্কে টাকা রাখতে চেয়েছেন কিন্তু কথা হচ্ছে যে এই দুইশো কোটি টাকা বা দুইশো পঞ্চাশ কোটি টাকার একটু কম এই টাকা আসলে বোর্ডের সিদ্ধান্তে ট্রান্সফার করা হয়নি এটি নিয়ে অনেক আলোচনা আছে আপনি এটি নিয়ে কোনো কিছু বলবেন কি না এটিকে আপনি একক কৃতিত্বে একক সিদ্ধান্তে এককভাবেই আসলে ভালো হোক খারাপ হোক আপনি এটি করলেন কিনা আপনি আমাকে অনুমতি দিলে একটু এটি এরকমও বলতে পারেন ওই ব্যাঙ্কগুলি যে ব্যাঙ্কগুলিতে আপনি টাকা রাখলেন তাদের তাদের থেকে আপনি বিশেষ কোনো সুবিধাও পেলেন কিনা যদি ওই প্রাসরিক করতে আমার একটু অস্বস্তি হচ্ছে তারপরেও ফারুক ভাই আপনি বলি আমি এটা করলাম আপনি নিশ্চয়ই এই ব্যাপারটা আমাদেরকে একটু বললেন যে টাকা ট্রান্সফার আপনি একক সিদ্ধান্তে করলেন কিনা দুই হচ্ছে এই টাকা ট্রান্সফার করে আপনি কোনো বিশেষ সুবিধা পেলেন কিনা ফারুক ভাই একটু বড় করেই বলতে হবে আসলে প্রথম কথা হচ্ছে গিয়ে একটা বোর্ডে যখন আমরা কাজ করি সবাই মিলে কিন্তু সিদ্ধান্ত নেই আমরা যখন এই জুলাই অগস্ট আপ্রাইজিং এর পরে যখন নতুন দেশ পেলাম তখন কিন্তু আপনি জানেন যে পাঁচ তারিখে আট তারিখে গভর্নমেন্ট ফর্মের পরে আমি একুশ তারিখে দায়িত্ব গ্রহণ করি আপনারা জানেন যে আমাদের তখন দেশের অনেকগুলো ব্যাংক রেড জোন আমরা জানি যে ব্যাংক খালি হয়ে গেছে বিগত গভর্নমেন্টের কাছ থেকে প্রায় ব্যাংক অনেক ব্যাংকে টাকা নেই ওই দুশ্চিন্তা থেকে আমরা প্রথম থেকেই জিনিসটা আমার মাথায় এসছে প্রথম কিন্তু এর মাঝখানে আমাদের আরও ডিরেক্টররা সতর্ক করেছে যে আসলে বাংলাদেশ ব্যাংকের রেটিং এসছে এখানে টাকা নেই এখান থেকে সরাতে হবে দিতে হবে সেখানে কিন্তু ওই কথাটা আর ঠিক না যে আপনি এক সিদ্ধান্ত হয়েছে। এখানে দু তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট আপনাদের সবাইকে বুঝতে হবে প্রথম আমাদের আমি চিন্তা করেছি বোর্ড প্রেসিডেন্ট কেননা সবার দায় ভার আছে আমাদের কিন্তু প্রথম দায় ভার কিন্তু আপনার কর্তা ব্যক্তি যিনি হেড অফ দা অর্গানাইজেশন সেক্ষেত্রে আমার মাথায় চিন্তাটা এসছে এবং আমার বোর্ডের বিভিন্ন মানুষ থেকে পরামর্শ পেয়েছি আমি এটা কোনো বোর্ড মিটিংয়ে না এটা হল গিয়ে বিভিন্নভাবে ভাবে যে আমরা যখন ঢুকেছি কি কি করতে পারি প্রথম মাথায় যেটা এসছে সেটা হচ্ছে আমাদের অন্য বোর্ড ডিরেক্টরদের মতোই আমারও যে আমাদের প্রথম টাকাটাকে সিকিওর করতে হবে আমরা জানি বেশ কিছু ব্যাংকে তখন তারল্য সংকটে ভুগছে এবং নাই বললে চলবে তখন আমরা ডিসাইড করলাম যে টাকাটা আমরা প্রথম আপনার ইন্টারেস্ট রেট না প্রথম টাকাটা হলে গিয়ে একটা রেড জোন থেকে ইয়েলো বা গ্রিন জোনে যাই প্রথম চিন্তা তারপরে চিন্তা আসলো আমার মাথায় যখন দেখলাম ওখানে ইন্টারেস্ট রেটও বেশ কম আট থেকে নয় সাড়ে সাত আছে সরকারি ব্যাংকও আছে ওখানে সো ওই ভয় থেকে আমরা চিন্তা করলাম যে আমাদের ব্যাংকে টাকাগুলো আগে নিয়ে যাই তারপর আমরা রেটের ব্যাপারে আসলাম যে ইন্টারেস্ট রেট যদি বেশি পাওয়া যায় তাহলে আমাদের বোর্ডের আপনার ইনকাম বাড়বে থার্ড যেটা চিন্তা করেছি যে যেটা আমার আগের যারা বোর্ডে ছিলেন যদি আগে বোর্ডের মানে এখন আমি আগের বোর্ড নিয়ে কাজ করছি নয় জন আটজন আগের বোর্ডের আর পনেরো জন দেশ থেকে চলে গেছেন তারা যখন যে কাজটা করেছেন তাদের থেকে আমি তখন মনে করেছিলাম যে যদি ইন্টারেস্ট রেটটা বেটার হয় তারা ব্যাংকে আমরা টাকা রাখবো শুধু ইন্টারেস্ট রেট দেখে না তাদের থেকে আমাদের ব্যাংক স্পন্সারশিপ আপনি জানেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে স্পন্সরস স্পন্সার হুইচ ইস ভেরি ইন্টারিগাল পার্ট অব দ্য বোর্ড তখন চিন্তা করলাম তার সাথে আমরা যোগ করলাম যে আমি যাকে টাকা দিব ইন্টারেস্ট রেট বাড়বে বেস্ট ইন্টারেস্ট রেটে দিব তারপর আবার আপনার স্পন্সার নিব এখন আমি একটা জিনিস সবার কাছে এই কোয়েশ্চেনটা করতে চাই ব্যাংকের প্রথম হল কি রেড থেকে ইয়েলো অ্যান্ড গ্রিন ব্যাংকে গেলাম তারপরে বেস্ট ইন্টারেস্ট রেট পেলাম অন টপ অফ দ্যাট আট কোটি দশ কোটি টাকা স্পন্সার নিলাম এরপরে আর কোনো মার্জিন থাকে কিনা আমার কোনো জানা নাই আসলে অ্যান্ড আপনার কোয়েশ্চেন যদি স্ট্রেট করি একটা মানুষ তো মিলাবে যে একটা মানুষ তার ক্যারিয়ার অ্যাজ এ ক্রিকেটার অ্যাজ এ সিলেক্টার একটা মানুষ কিন্তু হঠাৎ করে আপনি বুঝতে পারবেন এটা মানুষ কেমন তো সেই দিকে বিবেচনা করলে আপনার ওখানে কোনো আর্থিক লেনদেন কোনো প্রশ্নই ওঠে না ওখানে কোনো মার্জিনও ছিল না বড় আগে যেভাবে ছিল সেখানে আপনার ওখানে মার্জিনটা বেশি ছিল যখন সাড়ে আট থেকে আপনি সাড়ে এগারোতে বারোতে যাবেন ইন্টারেস্ট রেট তার সাথে স্পন্সারশিপ যোগ হলে এবং

আমার মিটিং যেদিন আমি প্রেসিডেন্ট হলাম ওই রেজুলেশনে একুশ তারিখে আমাদের একজন বোর্ড ডিরেক্টর দেশ থেকে চলে গেছেন তার জায়গায় আমরা আরেকজনকে ডিরেক্টরকে আমরা সিগনেচার করেছি যেটা আমার হাতে নেই তারাই এখনো সবচেয়ে সই করছেন সব কিছুতে সই করছেন

নিতে হবে জিনিসটা আসলে এরকম না কেননা কিছু কিছু আপনার জিনিস থাকে যখন আপনি ইনফর্মালি আলাপ করে নেন এখন যখন সবাই যখন অনেক কনসার্ন যখন ওই বোর্ড সভা এক মাস দুই মাস পরে হবে তারপর আপনি সিদ্ধান্ত নেবেন তখন ব্যাংকে যখন আপনি টাকা আনতে যাবেন সিদ্ধান্তের পরে কোনো টাকা থাকবে না সো ওই সময়টা ছিল না কিন্তু ইনফর্মালি প্রতিটা বোর্ড ডিরেক্টর জানতেন এখন তারা যদি কিছু বলে থাকেন এটার বাইরে অন্য কিছু এটাতে আসলে আমার কোনো কমেন্ট করার কিছু নাই বাট এবং এই কনসেন্টটা তাদেরও ছিল যে হ্যাঁ ইট ইস এ ভেরি গুড আইডিয়া আই থিঙ্ক উই শুড গো টু বেটার ব্যাঙ্কস উইথ গ্রিন অ্যান্ড ইয়েলো জোনে ফ্রম রেড জোন ব্যাঙ্কস এই ব্যাপারে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে অক্টোবরে ইলেকশন আছে বিসিবির সেই ইলেকশনের সময় এই যে ডিরেক্টর মানে আপনি আগেই বলেছেন যে গত বোর্ডের ডিরেক্টরদের নিয়ে আপনি কাজ করতেছেন তো এই ইলেকশনের সামনে রেখে কি একটা গ্রুপ আরেকটা গ্রুপ আরেকটা গ্রুপ ঘরের ভিতরে নানা ধরনের মশারি এরকম তৈরি হইতেছে কিনা ফারুক ভাই বা আপনিও আসলে যেহেতু মানে আমরা জানি যদ্দুর জানি আর কি আপনি নিজেও আসলে এই ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করবেন হয়তো তো সেইটা একটা প্রভাব বিস্তার করতেছে কিনা গ্রুপ আসলে মহিউদ্দিন আপনি যদি দেখেন এই বোর্ডটা কি এই বোর্ডটা হল গিয়ে এখানে মাত্র আউট অফ আমি অ্যাজ এ বোর্ড প্রেসিডেন্ট আমার সাথে নাজমুল আবিদিন ফাহিম বলে একজন আছেন যারা সিলেক্টেড হয়েছেন এনএসসি থেকে এছাড়া কিন্তু এটা কিন্তু আগের বোর্ডই কিন্তু এখানে একটা জিনিস উল্লেখ করাটা খুব প্রয়োজন আগের বোর্ড মিনিং যে বোর্ডটা তিন বছর আগে হয়েছে সেই বোর্ডের সব সদস্য সব এমপ্লয়ী আমার একশো ষাট এর মতো এমপ্লয়ী আছে দুইশো ওপর বোধহ দুশো কত এমপ্লয়ী আছে এরা সব আগের বোর্ডের নতুন আমি যখন ঢুকেছি আমাদের এখানে আসলে এই বিধি চাকরি বিধি আর পলিসি খুব স্ট্রং না যেভাবে আগে রিক্রুটমেন্ট হতো সেই রিক্রুটমেন্টে আমি যে বোর্ডে ঢুকে খুব মানুষ নিতে পেরেছি এটাও না কোনো নতুন মানুষ খুব বেশি হাতে গোনা তিন থেকে চারজন আট মাসে হয়তো অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সো বোর্ড যদি আপনার পুরোটা আগেরই হয় আমি এটা পাশে রাখছি যে সে কি আপনি জানেন তো আগে বোর্ড মানে যারা চলে গেছেন তাদের সাথে যারা কাজ করেছেন যারা দেশ ত্যাগ করেননি সো তাদের সাথে কিন্তু আমি কাজ করছি আপনি যদি বলেন যে গ্রুপ আমি কিন্তু একটা গ্রুপ মানে ওকে ইনফ্যাক্ট আমার সাথে আরেকজন আছেন আমাদের দুইজন কিন্তু নতুন আর দ্য হোল সেট আপ ইজ দ্য সেম আমি কারো চাকরি নেইনি কেউ টার্মিনেট হয়নি একটা বা দুইটা ছেলেকে সাসপেন্ড একটা নোটিস করেছি খুব সময় একটা ছেলেকে টার্মিনেশনের একটা নোটিস করা হয়েছে এটা একটা পিরিয়ড থাকে তিন চার মাসের সো আপনি যদি মনে করেন যে এসেই সবাইকে তিরিশ চল্লিশ জনকে চাকরি টার্মিনেট করেছি সাসপেন্ড করেছি এরকম কিছু করি নাই কেননা এটা একটু সময় নিয়ে বলছি তার কারণ হচ্ছে গিয়ে আপনি যেই সেট আসবেন ওই সেট কিন্তু ক্রিকেট বোর্ডের কাজ কিন্তু বন্ধ থাকতে পারবে না আপনি ঘুম থেকে উঠবেন আমি যখন ক্রিকেট বোর্ডে আসি আমরা পাকিস্তানকে দুই টেস্ট হারিয়ে দেশে এসেছি ইন্ডিয়া এসছে সাউথ আফ্রিকা এসছে আন্ডার নাইনটিন ইউএই এসছে সাউথ আফ্রিকান একটা এজ গ্রুপের টিম এসছে মহিলা ওয়ার্ল্ড কাপ ওয়াজ এ বিগ চ্যালেঞ্জ যে চ্যালেঞ্জটা আমরা হওয়ার কথা ছিল আপনি জানেন সেই মহিলা ওয়ার্ল্ড কাপকে আমরা আইসিসির সাথে নেগোসিয়েট করে আমরা কো পার্টনার খুঁজেছি অ্যান্ড অনেক ইন্টারেস্টেড ছিল আপনি জানেন আমরা হোস্টিং রাইট ছাড়িনি হোস্টিং রাইট না ছেড়ে আমরা ইউ সাথে আমরা হোস্টিং রাইডের যে টাকাটা আমরা শেয়ার করেছি উইতে গেছে এটা কিন্তু পুরোটা চলে যেতে পারতো এটা একটা আমার কূটনীতি ছিল আমি মিটিং করেছি গিয়া ইউতে তারপরে আমার সিও বোধ যোগাযোগ করেছিল যে আমরা স্টিল করতে চাই সো ওইটা করেছি আমরা সো যখন আপনি এসব ব্যাপারগুলো মাথায় রাখতে হবে আপনার আপনার কোনো কিছু কিন্তু হ্যাম্পার করতে পারবেন না এমন হতো যে আমি ছয় মাস সব কাজ বন্ধ রেখে লেট স্টার্ট ফ্রেশ ওই সুযোগটা আমার ছিল না কখনোই তো সব কিছু কন্টিনিউ করে আমি মনে করেন এর মধ্যে বিগ চ্যালেঞ্জ বিপিএল আপনি জানেন যে ফ্র্যাঞ্চাইজি লিগ যেখানে প্লেয়াররা একটা ভালো টাকা পায় সো আমি কিন্তু আমার সব কিছু করতে চেয়েছি যা আগের মতে করেছি এবং তখন সাহায্য পঁচিশ থেকে আট নয় জন আমার সহ জন এবং যে মানে খুব ছিল এটা আমি আসলে আমি ওই যে বোর্ডের বিষয়ে বা খেলার মাঠের খেলার বিষয়ে আবার একটু আসবো ফারুকবে আপনার কাছে আরেকটি বিষয় যে বিষয়টি আপনার বিরুদ্ধে একটা বড় অভিযোগ এই অভিযোগটা তুলছেন সাংবাদিক জুলকানেন সায়ের আরও অনেকে যে কোনো একজন জনাব এস এম রানা যিনি একজন অভিযুক্ত তাকে আসলে বিসিবির অফিসিয়াল হিসাবে দেখিয়ে দুই রাত রাখা হয়েছে যার খরচ বহন করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একই ব্যক্তিরে বিমানের টিকিটে দিছে বিসিবি এবং এই জনাব এস এম রানা তিনি অভিযুক্ত এবং একজন পলাতক একজন আপনার সাথে এক ধরনের সক্ষ আছে তার এবং কেউ কেউ বলছেন আপনি যেহেতু নারায়ণগঞ্জে ব্যবসা করেন অনেক দিন আগের থেকে আপনার সাথে সখ্য আছে আওয়ামী লীগের সাবেক সংসদ স্বজন শামীম উসমানের তার আত্মীয় স্বজনের এবং এই এসএম রানার ব্যাপারটা যদি একটু বলতে ফারুক ভাই আসলে খালেদ এস এম রানার ব্যাপারটা বলতে হবে এভাবে আমি আপনি একটু উল্লেখ করেছেন নারায়ণগঞ্জের যে আমি নারায়ণগঞ্জ আপনি জানেন যে আমার বাবার ব্যবসা সব নারায়ণগঞ্জে আমার বাবা পাটের ব্যবসা করতো তার শীতলক্ষা বলে ছিল সে নারায়ণগঞ্জ ক্লাবের ভাইস ছিল আমার বাবা যেহেতু পাটের ব্যবসা করতেন আমাদের শীতলক্ষাতে বেশ কিছু জমি ছিল যখন গোডাউন ছিল পাটের শীতলক্ষা থেকে এই রানা শীতলক্ষাভাবে পরিচয় হয়ে সে আমার জমিটা বেঁচে কেনাতে হেল্প করেছে তখন আপনি এটার একটা তার সাথে পরিচয়ের কথা বললাম এবং ডে বাই ডে ও টিম চালাতো যে ক্রিকেটার ছিল এভাবে পরিচয় এখন স্বামী মোসমানের সাথে নারায়ণগঞ্জের এমপি ছিলেন সে তার সাথে আমি ফর্মার ক্যাপ্টেন চিফ সিলেক্টর আমি নারায়ণগঞ্জ ক্লাবের মেম্বার তার সাথে যে আমার কখনো দেখা হয়নি এটা বললে তো ভুল কথা হবে আমি তাকে দেখেছি কিন্তু আপনার সক্ষতা তার সাথে সম্পর্ক এগুলো কখনোই ছিল না আর আমার জানা মতে রানার কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই সে কোন দলের সদস্য না কোনো কাউন্সিলর না আমার জানা মতে তারপর আপনি বলেছেন আমার সাথে সে গেছে এখন আমি আপনাকে যে কথা এইভাবে বলি রানা কিন্তু আমার সাথে আরেকটা জায়গায় গেছে সে সিলেটে গেছে বিপিএল এ ওই ছবি কিছু হয়তো আপনি দেখতে পেয়েছেন বা সংবাদ মাধ্যমে আমি ঢাকায় দেখেছি সিলেটে কিন্তু তার কোনো বিল নেই চিটং এর ব্যাপারে এটা আসলে কোন ভুল হয়েছে আই এম শিওর বিকজ আমার এরকম পরিচিত কারণ সে তো কোনো কমিটিতে নাই যদি সে ক্রিকেট কমিটিতে থাকে বা কোনো কমিটিতে থাকে তাহলে কিন্তু সে প্রেসিডেন্টের সাথে সফর সঙ্গে হতেই পারে যেমন আমি টেস্ট খেলতে দেখতে যাব আমার লজিস্টিক্স আমার এক্সিকিউটিভ আমার ডিরেক্টর যেতে পারবেই সে এরকম যেতে পারে কিন্তু সে কিন্তু কমিটি না সে আমার সাথে গেছে খেলা দেখতে অ্যান্ড ওই দুই রাত প্লেনের ভাড়া এটা আমার অবশ্যই চেক করতে হবে বাট যদি এটা হয়েও থাকে ইট ওয়াজ জাস্ট এ মিস্টেক কেননা তাহলে হতো কি এর মধ্যে তো আপনাকে বললাম অনেকগুলা খেলা হয়েছে বিপিএল এর খেলা তিন চারটা বেনুতে হয়েছে তিনটা বেনুতে হয়েছে তারপরে আপনার যেটা কথা এসছে আমার মনে হয় সাউথ আফ্রিকার কোন ম্যাচের হবে কিন্তু তারাই কিন্তু বিপিএল এর খেলা দেখতে গিয়ে তারপরে আপনার ওই ওই বিলটা হয়তো মিসপ্লেসড হয়েছে তো ওইটা যদি এরকম হয়